Hello everyone, Debjani Chowdhury vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই হার্টিয়েস্ট welcome. তো আজ হচ্ছে নীল ষষ্ঠী, সকলকে জানাই নীল ষষ্ঠীর শুভকামনা এবং মহেশ্বর সবার মঙ্গল করুক এটাই কামনা করি। তো আজ আমি যাব হচ্ছে আমার বাড়িতে, মানে কসবায়। তো ওখানেই আমি আমার নীল ষষ্ঠী পালন করব মা আর মাসির সাথে। তো সকাল সকাল রেডি হয়ে গেছি, এখন ঘড়িতে বাজে প্রায় 8:10, তাও আমি একবার দেখে নিই, না 8:10 কি বলছি, 8:30 বাজে। তো আমি নিচে গাড়ি বুক করে নিয়েছি, সানিও সকাল সকাল বেরিয়ে গেছে, ওর আজকে অফিসে মিটিং আছে তার জন্য সকাল সকাল বেরিয়ে গেছে। আর আমি বেরোলাম একটু পরে, কারণ সমস্ত কিছু গুছিয়ে নিলাম, কি পরবো কি না পরবো সবটাই নিয়ে নিয়েছি। আর ওখানে তো আর কিছু দরকার নেই, ওখানে সব মামাসি ব্যবস্থা করে রেখেছে। বাদ বাকি এখান থেকে যা কিছু নেওয়ার আমি নিয়ে নিয়েছি, মানে আমি শাড়ি যা পরবো। আর হালুমকে এখন আমি কোনো কিছু খাওয়াবো না, ও এখনো ঘুমোচ্ছে, নিচেই গাড়ি দাঁড়িয়ে রয়েছে। তো আমি ওকে নিয়ে সোজা এখন সকাল সকাল যাচ্ছি, কারণ বেলা বাড়লে গরমটা বেশি বাড়বে। আর ওকে অন্য গাড়িতে নিয়ে গেলে ওর বমি হয়, একটা বমি টেন্ডেন্সি রয়েছে, মানে অন্য গাড়িতে, নিজেদের গাড়িতে থাকলে ওর কখনো কিন্তু বমি হয় না। বাট আমি যতবারই উবারে করেই দুবার গেলাম বাড়িতে, দুবারই ওর বমি হয়েছে। তাই জন্য ভাবলাম যে সকাল সকাল বেরিয়ে যাই, আর বাদ বাকিটা ওখানে গিয়ে কথা হবে, রাস্তায় যাওয়ার পথে যতটুকু হয় সেই ইয়েতে। তো চলো যাওয়া যাক।
কিসের তোর? হ্যাঁ, সকাল সকালে তো ফুর্তি কিসের? কি, কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ?
হুম, we we ওই কি মিষ্টি। কে রে তা? এ তো কে রে? এটা মা তো। নামো নামো নামো, নিচে নামো।
কি রে?
এই তো মা তো, এই তো সত্য মা, এই তো গালু মা, এই তো গালু, এটা আমার আইবি, এটা আমার পুষি। আইবি দিদি, দেখি তো সেটাকে, হ্যাঁ দেখি তো।
এ পাও তোর এ আছে।
হু চলে যাবো আমি, হু করলে, হু করলে আমি কিন্তু চলে যাবো। রাগ দেখাবি না, এ একদম রাগ দেখাবি না। হ কি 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 রাগ? হ্যাঁ, তো মন্দিরে যাওয়ার আগে আমি টুক করে একটু আলতা পরে নিয়েছিলাম। পুরোটা মাই পরেছিল, পরিয়েছিল। আমি একটু তার আগে একটু হাত লাগাচ্ছিলাম, টুকটুক করে করে দিচ্ছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে চলে গেছি মন্দিরে। এই হচ্ছে আমার সমস্ত ডালা গুছিয়ে আমি আর মাসি একসাথেই যাচ্ছি। তো মাসিরটাও এখানে রয়েছে। তো আমার পেছনে ওই যে মাসি টুকটুক করে চলছে ওই ভদ্রলোককে নিয়ে। ভদ্রলোককেও নিয়ে যাওয়া হয়েছে। আমার খুব একটা ইচ্ছে ছিল না ওকে নিয়ে যাওয়ার এই গরমের মধ্যে, রোদের মধ্যে। তো বললো না নিয়ে যেতে হয়, বাচ্চা মানুষ, ওকে আশীর্বাদ মানে একটু ফুল টুল নিয়ে যেতে হয়। তো যাই হোক, তারপরে সে গেছে।
হ্যালো টাটা।
ছাওয়া ছাওয়া দিয়েই গেছিলাম। প্রথমে গেছিলাম এই মন্দিরটাতে, এটা একদম আমার বাড়ির কাছেই ছিল, কিন্তু এখানে এতটা ভিড় ছিল বলে আমরা আবার গেলাম। পাশে আরেকটা মন্দির আছে এই মন্দিরটাতে। তো এখানে একদম ফাঁকা ছিল। আর এই মন্দিরটা আমার খুব ভালোই লেগেছিলো, মানে অনেকটা বেশ বড় ছিল
ওই পঞ্চামৃত সব একসাথেই করে এসছে।
একসাথে করাতো,
মন্দিরটা। এখানে হালুমও বেশ হেঁটে চলে খেলে বেড়াচ্ছিল, আর ঠাকুর মশাইও বেশ সুন্দর করে পুজো দিচ্ছিলেন।
ঠিক আছে? দুগ্ধং নমঃ শিবায় নমো নমঃ, দুগ্ধং নমঃ শিবায় নমো।
তো যাই হোক, মাসির দেওয়ার পরে তারপরে দেবো হচ্ছে আমি।
আগে ফল নিয়ে নেবেন। নমঃ শিবায় নমো নমঃ, ওম নমঃ শিবায় নমো নমঃ, ওম দুগ্ধং নমঃ শিবায় নমো নমঃ, ওম দুগ্ধং নমঃ শিবায় নমো নমঃ।
ওনা একটু চনামিত নিবি, চনামিত নিবি একটু।
এবার ফলটা নাও, সব কটা ফল নাও। ওম বিষ্ণু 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 নমঃ।
যেহেতু নীল ষষ্ঠী, নীলের ঘরে বাতি দিতে হয়, তাই মাসি এই মোমবাতিটা, মানে নীল কালারের মোমবাতিটা আমার জন্য কিনেছিল। আমি এখন যাচ্ছি মিষ্টি আর দই কিনতে, তো বাবার সাথেই যাব। আর মা যাচ্ছে এখন পুজো দিতে এতক্ষণ পর। আর আমাদের তো দেওয়া হয়ে গেছে, শুধু মিষ্টি আর দইটা কিনে নিয়ে এসে তারপরে খাবো, কারণ মায়ের যেহেতু এতক্ষণ হয়নি তাই আমরা কেউ খাওয়া দাওয়া করিনি। এবারে আমরা মায়ের পুজো দিয়ে আসা হবে, আর আমাদেরও ইন বিটুইন চলে আসা হবে, তারপরে খাবো। প্রচণ্ড খিদে পেয়েছে, প্রচণ্ড। মিষ্টি মুখ বলে এই মিষ্টির দোকানটা আমাদের পাড়ার হচ্ছে বেস্ট দোকান এখন। মানে এদের দুটো আউটলেট রয়েছে, একটা কসবা নিউ মার্কেটের কাছে আর একটা আমাদের এই পাড়াতে। হ্যাঁ, তো এখানে আছে দই, এগুলো এই মিষ্টি মুখের দই ভীষণ ভালো। একটা এনেছি এখানের জন্য, আর একটা হচ্ছে বাড়ির জন্য, মানে সানি খাবে তার জন্য। আর এখানে আমি ওই একদম ভাজা মিষ্টি যেগুলো হয় না, খাওয়াটা উচিত নয় জানি, কালো জাম, এটা তো হচ্ছে ইয়ের জন্য, ওই কালাকাঁদ মাখার জন্য, সাবু মাখার জন্য।
কালো জাম, কালো জাম, কালাকাঁদ।
এখানে রসগোল্লা আছে, এখানে পান্তুয়া আছে, আর এখানে ওই কালো জামটা আছে, যেটা আমি খুব পছন্দ করি। এটা আমার একটা মানে ওয়ান অফ my favourite মিষ্টি। তো এই মিষ্টিগুলো সমস্ত কিছু আনা হয়েছে। মায়ের এখন অঞ্জলি দেওয়া শেষ। হ্যাঁ, মায়ের এখন অঞ্জলি দেওয়া হয়ে মানে পুজো দেওয়া হয়ে গেছে, অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এবারে আমি আর মাসি পুজো দেওয়ার সময় দুটো বেল নিয়ে এসেছিলাম, যেটা দেয় না, তো ওই বেল দুটো দিয়ে বাবা এখন করবে শরবত টক দই দিয়ে। আর হচ্ছে একটা ইয়া বড় মস্ত বড় মেশো একটা তরমুজ এনেছে, সেই তরমুজটা কাটা হবে। তো এই সমস্তগুলো এখন খাওয়া দাওয়া হবে। প্রচণ্ড খিদে পেয়েছে, সকাল থেকে পেটে কিছু পড়েনি, শুধু জল ছাড়া।
তো এর মধ্যে রয়েছে সাবু মাখার মধ্যে কলা, টক দই, বাতাসা, আরও অনেক কিছু মিষ্টি ফিষ্টি ছিল। তো যাই হোক, এই সাবু টাবু মাখা হলে তারপরে আমরা খেয়ে দিয়ে বেরোবো।
সো আজকে হচ্ছে শনিবার, মানে শুক্রবারের ব্লগটা আমি আজকে শেষ করছি, তাও আবার সকালবেলা। কি হয়েছে, কালকে ওই সাবু টাবু মাখার পরে খাওয়া দাওয়ার পরে আমি বাড়ি থেকে বেরিয়ে আসি, মানে এখানে আসি, সানি গেছিলো আনতে। তো রাস্তাতে আসার সময় হঠাৎ আমার ভীষণভাবে শরীরটা খারাপ করে। তো যাই হোক, মানে এতটাই শরীরটা খারাপ করেছে যে কালকে এসে যে পরে যে কোনো মানে পরে যে কোনো শর্ট নেব বা কোনো কিছু যে শেয়ার করব, সেটার আমার মধ্যে আর ক্ষমতাই ছিল না। তো যাই হোক, মানে আমার অ্যাকচুয়ালি এইসব উপোস টুপোস করা একদমই বারণ, তাও আমি করি। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, হয়েছে হয়েছে, মানে ঠিক ছিলাম না। কালকে আসার পরে ফোন কোথায় আর আমি কোথায় আমি নিজেও জানি না। তো ঠিক আছে, আর এখন একটু ঠিকঠাক আছি। সকালটায় হয়েছে, ঘুমিয়েছি, মানে এত চাপ না, চাপের শেষ নেই। আবার একটু পরে সব আসবে রিহার্সাল করতে 11:30টার সময়। আজকে যদি কেউ কাজের কেউ না আসে না, আমি পুরো আজকে পাগল হয়ে যাব। আমার মধ্যে আজকে আর কিছু ক্ষমতা নেই যে আমি রান্না করব, ঘরটার পরিষ্কার রাখবো, কিচ্ছু জানি না কি করবো আজকে। তো চলো এই ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার একটা নতুন ব্লগ শুরু করছি আজকেই। আজকের ব্লগ মানে এটার মধ্যে নেই না, অন্য দিয়ে বলছি। আর এটা এখানেই আমি স্টপ দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। চ্যানেলটা যারা নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।